হ্যাঁ বলেন, সবাই সালাম দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? এবার আপনারা বলেন, ওস্তাদ জি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আচ্ছা, আজকে আমরা মুরাক্কাব যে ফরাটা আছে এটা আজকে আমরা পড়বো, কেমন? ঠিক আছে? হ্যাঁ, সবাই আমরা মনোযোগ দেই। দেখেন, বলেন, এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁতের নিচে এক নোক্তা দিলে বা, বা আলিফ, এক দাঁতের উপর এক নোক্তা দিলে নুন, নুন আলিফ, এক দাঁতের নিচে দুই নোক্তা দিলে ইয়া, ইয়া আলিফ, এক দাঁতের উপর দুই নোক্তা দিলে তা, তা আলিফ, এক দাঁতের উপর তিন নোক্তা দিলে সা, সা আলিফ, এক দাঁত দিয়া পাঁচ হরফ, বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। দেখি আপনারা বলেন তো, এক দাঁত দিয়া পাঁচ হরফ, বা আলিফ, মাশাআল্লাহ, আপনারা সবাই পাস। বলেন, হায়ের মাথা দিয়া তিন হরফ, উপরে এক নোক্তা দিলে খ, খ আলিফ, নিচে এক নোক্তা দিলে জিম, জিম আলিফ, নক্তা মুছে ফেললে হা, হা আলিফ, হায়ের মাথা দিয়া তিন হরফ। আওয়াজ বড় হবে কেমন, সুন্দর করে। হ্যাঁ, হায়ের মাথা দিয়া তিন হরফ। হা আলিফ, খ আলিফ, জিম আলিফ। আপনারা বলেন হায়ের মাশাআল্লাহ, আপনারা সবাই পাস। হ্যাঁ, এবার এটা বলেন, আলিফের সঙ্গে এগারো সূরাতে বাইশ হরফ মুরাক্কাব হয়। হ্যাঁ বলেন, মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মুরাক্কাব। মুরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। আবার শুরু থেকে কেমন? হ্যাঁ, আলিফের সঙ্গে আলিফের সঙ্গে এগারো সূরাতে বাইশ হরফ মুরাক্কাব হয়। মুরাক্কাব মুরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে মুরাক্কাব। মুরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। এক দাঁত দিয়া পাঁচ হরফ। বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। হায়ের মাথা দিয়া তিন হরফ। হা আলিফ, খ আলিফ, জিম আলিফ। মাশাআল্লাহ, আপনারা সবাই পাস।